সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে আমেরিকা দ্বৈত নাগরিকত্ব বিল বাতিলের জন্য একটি বিল উত্থাপন করেছে। অর্থাৎ আমেরিকাতে যারা বসবাস করবে তারা ডুয়াল সিটিজেনশিপ নিতে পারবে না। এই আইনটি যে শুধু আমেরিকায় প্রথম করেছে তা না, আমেরিকার পাশাপাশি কিন্তু ভারতেও এই ধরনের একটি আইন রয়েছে এবং পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই আইনগুলি রয়েছে, অর্থাৎ ডুয়াল সিটিজেনশিপ থাকা যায় না। তো ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন যে সেটা হচ্ছে যে এই বিলের মূল কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রতি শুধু অনুগত থাকতে হবে। তার ভাষায় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেবেন, সেখানে আপনি বাংলাদেশের বিভিন্ন কার্যক্রম করবেন, বাংলাদেশের বিভিন্ন মিছিল মিটিং এ যাবেন, বাংলাদেশের রাজনৈতিক দল করবেন, সেটা হবে না। অর্থাৎ যে দেশের সিটিজেন সেই দেশের সিটিজেনশিপ নিয়েই আপনার থাকতে হবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ নিয়ে থাকতে হবে। আর যদি আপনি যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ আছে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ না করেন, আনুগত্য প্রকাশ না করলে পরে তাহলে আপনার যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ থাকতে হবে। অর্থাৎ আমরা দেখি যে যেটা হচ্ছে যে অনেক বাংলাদেশি নাগরিক, শুধু যে বাংলাদেশ তাই না, বাংলাদেশি নাগরিক সহ পৃথিবীর অনেক দেশের নাগরিক, অনেক দেশেই দ্বৈত নাগরিকত্ব রয়েছে এবং দ্বৈত নাগরিকত্বের ফলে তারা দুই দেশের সুযোগ সুবিধা ভোগ করে। যেমন যুক্তরাষ্ট্রে যারা যুক্তরাষ্ট্রের নাগরিক তারা যেমন যুক্তরাষ্ট্রের সম্পদ করতে পারে, ঠিক বাংলাদেশের নাগরিক থাকার ফলে তারা বাংলাদেশেও সম্পদ করতে পারে, কানাডাতেও কিন্তু এই নিয়ম। তো এটি হচ্ছে যে এই নিয়মটা তারা চাচ্ছে যে এই নিয়মটা বাতিল করতে, এবং এই নিয়মটা বাতিল করলে পরে যে সমস্ত দেশে দ্বৈত নাগরিকত্ব আছে তাদের নাগরিকরা কিন্তু বড় ধরনের একটি সমস্যার মধ্যে পড়বে। যেমন কোন ধরনের সমস্যার মধ্যে পড়তে পারে, আমি যদি একটু বাংলাদেশের উদাহরণ দেই, যেমন বাংলাদেশের যারা বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছে তাদের যুক্তরাষ্ট্রের সম্পদ রয়েছে, সেই সম্পদগুলি এবং বাংলাদেশের সম্পদ রয়েছে। তো সেক্ষেত্রে তাদের যদি বাংলাদেশি সম্পদ থাকে সেই সম্পদগুলি নিয়ে একটি আইনি জটিলতা সৃষ্টি হবে, কারণ তারা তখন আর বাংলাদেশের নাগরিক থাকবে না, তাদের বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। আর অন্যদিকে আমরা দেখেছি যে বিভিন্ন সংসদ নির্বাচন সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার পরেও তারা সেই দেশের নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশে আসে, অর্থাৎ বিভিন্ন চাকরি বাকরি করে। তো এখন আমরা শুনেছি যে এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রফেসর ইউনূস সরকারেরও অনেকেই কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিক। হয়তো সেই জিনিসটা হলে পরে সেটা আর সম্ভব হবে না এবং সেক্ষেত্রে তাদের এই নাগরিকত্ব বিল, এই নাগরিকত্বের যে দ্বৈত নাগরিকত্ব সেটি তাদের ছাড়তে হবে। তবে হ্যাঁ, এটি বেশ কঠিন। অর্থাৎ বিশেষজ্ঞরা মনে করেন যে চোদ্দতম সংশোধনীর সাথে একটি সাংঘর্ষিক, যেটা হচ্ছে যে যেখানে বলা আছে যে মার্কিন নাগরিক স্বেচ্ছায় ত্যাগ না করলে তাকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা যাবে না। তো সব মিলিয়ে এই আইনটি একটি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তো এখন দেখা যাক, বিলটি উত্থাপিত হলো। আসলে উত্থাপিত হওয়া মানেই কিন্তু বিল পাশ হওয়া না, এটি পাশ হতে হবে, সিনেটের অনুমোদন লাগবে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়, আমরা সেদিকেই তাকিয়ে থাকলাম। তো দর্শক, ধন্যবাদ। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।